আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, সূরাতুল লাহাব কিভাবে পাঠ করলে আপনার শত্রু দমন হবে, আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার শত্রু আপনার কাছে এসে পায়ে ধরে মাপ চাইবে, আপনার কোনো শত্রু থাকবে না। সূরাতুল লাহাবের এত গুরুত্বপূর্ণ একটি ফজিলত রয়েছে, আমল রয়েছে, আপনারা করলে নিজেরাই আপনারা বুঝতে পারবেন। আমি নিজেই এর প্রমাণ পেয়েছি। আপনারা অবশ্যই এই আমলটি করবেন, করার পরে দেখবেন যে আপনারা রেজাল্ট পান কিনা। সুপ্রিয় দর্শক, কুরআন শরীফ থেকে নেওয়া এরকম একটি সূরা সূরাতুল লাহাব, এই লাহাবের অনেক অনেক ফজিলত রয়েছে, লাভ রয়েছে। এই লাহাব যদি আমরা কিভাবে পাঠ করলে আমাদের কিভাবে লাভ হবে, এই সূরাতুল লাহাব আমরা কিভাবে পাঠ করলে, কিভাবে আমল করলে আমাদের লাভ হবে, আজকে আমি বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, দেখে শিখে তারপরে আমল করবেন। আপনার শত্রু আপনার কাছে এসে মাফ চাইতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা আজকে জানতে চলেছি সূরাতুল লাহাব, এই সূরাটির খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আজকে আমরা জানতে চলেছি। এই আমলটি আমরা কিভাবে করব, কখন করব। এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারেন। তবে ফজরের নামাজের পরে এই আমলটি করার চেষ্টা করবেন। ফজরের নামাজের পরে আপনি এক জায়গায় বসে পবিত্র হয়ে প্রথমেই তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ বা পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে আপনি দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে যারা দুরূদ শরীফ বড়টা পারেন না, দুরূদ ইব্রাহিম পারেন না, তাদের জন্য আমি বলতেছি আপনারা এই ছোট দুরূদটি পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি পাঠ করবেন। তো পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, সূরাতুল লাহাব আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত আমি পাঠ করতেছি, আপনারা হুবহু এভাবেই পাঠ করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. এরকমভাবে আপনি সূরাতুল লাহাব তিনবার পাঠ করবেন। পাঠ করলে তিনবার বা সাতবার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, আপনার আর কিছু করা লাগবে না। আপনি শুধুমাত্র এই যে আমলটি করেছেন, এই আমলটি আপনি প্রতিদিন একবার হলেও করবেন। প্রতিদিন এই আমলটি একবার হলেও করবেন। আপনাকে আল্লাহ তাআলা শত্রুর হাত থেকে বাঁচাবে, শত্রুর ক্ষতি থেকে আপনাকে বাঁচাবে। আপনার শত্রু দমন হবে, আপনার শত্রু থাকবে না। আপনার শত্রু যারা রয়েছে, যারা আপনার ক্ষতি করতে চাচ্ছে, ওই শত্রু আপনার কাছে এসে মাফ চাইতে বাধ্য হবে। তো যে কোনো ধরনের শত্রু থেকে বেঁচে থাকতে হলে, যে কোনো শত্রুর হাত থেকে, ক্ষতির হাত থেকে বাঁচতে হইলে আপনাকে অবশ্যই এই আমলটি করতে হবে প্রতিদিন। এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনার শত্রু দমন করবেন, আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যত বড় শত্রু থাকুক আপনার, কোনো ধরনের শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। তো এই কুরআনী সূরাটি খুবই পরীক্ষিত এবং খুবই কার্যকরী একটি দোয়া হিসাবে আমরা এই সূরাটি পাঠ করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।